আমি যখন 2023-এ আমার 25 বছরের উদযাপন করলাম এবং আমার 50তম দুর্গাপুজো, যেটা আমি tala prottoy করেছিলাম, এবং ওই বছর আমি একটি পুজো করেছিলাম এবং ওই বছরই আমি কমিট করেছিলাম যে আর এক বছর পর, মানে 2025-এ যেহেতু ওদের 100 বছর ছিল, আমি কমিট করেছিলাম যে আমি একটি পুজো করবো ওই বছর। এবং আমার তো ব্যানারও উঠে গেছিলো অ্যাজ রিচুয়ালস অফ tala prottoy, যে এভরি ইয়ার পুজো শুরু হবার সময় পরের বছরের শিল্পীর অ্যানাউন্সমেন্ট হয়ে যেত এবং নেক্সট ইয়ার শতবর্ষে সুশান্ত শিবানী পাল অলরেডি সেটাও ছিল। But somehow some reason some মানে ইনসিডেন্টস will happen, মানে ওয়াজ হ্যাপেন। বাট আমার মনে হয়েছে যে অ্যাজ অ্যান আর্টিস্ট আমাকে কোনো জায়গায় কাজ করতে গেলে আমার কাছে যে চাহিদাগুলো থাকে, ছোট ছোট চাহিদা, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে খুব এথিক্যাল। হ্যাঁ, যে আমি যদি এথিক্যালি সেই জায়গাটার সঙ্গে নিজেকে মেলাতে না পারি, আমি সেই জায়গায় কাজই করতে পারবো না। আমি চাইবো যে টালার 100 বছর ডেফিনেটলি খুব ভালো একটা পুজো হোক, কারণ বিগত 6 বছর আমি ওখানে আমার শিল্পচর্চা করে এসেছি। তো কিছুটা হলেও হয়তো আমাদের মেলবন্ধনটা কলকাতাকে কিছু দেখিয়েছে। হ্যাঁ, তা সেইটা আরও এক্সটেন্ড হোক। হ্যাঁ, আমার সেই শুভকামনা রইল tala প্রত্যয়ের প্রতি।